কে স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে। আমাদের ত্রিপুরা সরকারের অধীনে এরকম অনেক কর্মচারী আছে, যারা কেউ 25 বছর ধরে সার্ভিস বা চাকরি করছে, কেউ 20 বছর ধরে, কেউ 15 বছর ধরে, কেউ 10 বছর ধরে খুব অল্প বেতনে চাকরি করে যাচ্ছে। চাকরির যে কাজকর্মটা থাকে, সেটা রেগুলার এমপ্লয়িদের মতো থাকে, অর্থাৎ কাজ বা কাজের প্রেশার বা অফিসের যে time table maintain করতে হয়, সেটা সমস্ত কিছু 10টা সাড়ে 5টা রেগুলার কর্মচারীদের মতো মেনটেন করতে হয়। রেগুলার কর্মচারীরা যেভাবে গ্রুপ সির কাজ করে, সেরকম ডিআরডব্লিউ বা অনিয়মিত কর্মচারী সেইভাবে কাজ করতে হয়। Regular group D কর্মচারীরা যেখানে গ্রুপ ডির যে কাজগুলো করে, এরকম ডিআরডব্লিউ আর চুক্তিবদ্ধ কর্মচারীরাও সেইভাবে কাজগুলো কিন্তু করতে হয়। কিন্তু দুর্ভাগ্যজনক বিষয় হলো, কেউ 1995, 2000, 2005, 2010 থেকে, 2015 থেকে কন্টিনিউ সার্ভিস করে যাচ্ছে রাজ্য সরকারের বিভিন্ন ডিপার্টমেন্টে। রাজ্য সরকারের অধীনে তো 60টি দপ্তর আছে, তাছাড়া অনেকগুলো আন্ডারটেকিং আছে, আন্ডারটেকিং দপ্তর আছে, সেইগুলোতে এরকম প্রচুর কর্মচারী আছে, 20, 25, 30 বছর ধরে সার্ভিস করে যাচ্ছে। চাকরি হাতে গোনায় 1 বছর, 2 বছর, 3 বছর চাকরি আছে, সেই আশাতে মানে সেইভাবে তারা ফলো আপ করছে। চাকরিও হাতে বেশি দিন নেই, নিজের পুরো জীবনটা এই সরকারি ডিপার্টমেন্ট বা ত্রিপুরা সরকার উন্নয়নে লাগিয়ে দিয়েছে, কিন্তু তারা হাতে বা কলমে কিচ্ছুই পায়নি। তাদের যে মেইন যে তাদের মোটিভটা বা উদ্দেশ্যটা, অ্যাটলিস্ট তাদের নিয়মিতকরণ করা হোক, তাহলে অ্যাটলিস্ট স্বল্প পরিমাণ বেতন থেকে কিছুটা রেহাই পেয়ে জীবনে যে বাকি 4, 5, 6 বছর আছে, সেই বছরটা সুন্দর করে কাটানো যাবে। ম্যাক্সিমাম ত্রিপুরার যে অনিয়মিত কর্মচারীদের বয়স আমরা যদি স্টাডি করতে যাই, 30,000-এর মতো অনিয়মিত কর্মচারী আছে। সবার বয়স ম্যাক্সিমাম বয়স হলো 45 থেকে 50 বছরের ভিতরে ম্যাক্সিমাম সমস্ত অনিয়মিত কর্মচারীরা চলে আসবে। অর্থাৎ একটা বিরাট অংশের কর্মচারীদের চাকরি হাতে আর বেশি দিন নেই। এর মধ্যে 55 থেকে 60 বছর বয়সে অনেক অনিয়মিত কর্মচারী আছে, যারা শেষ সময়ে নিয়মিতকরণের আশা রাখছে। কারণ নিয়মিতকরণ না হলে পেনশন পাওয়া যাবে না, গ্র্যাচুইটি পাওয়া যাবে না, লিভ স্যালারি পাওয়া যাবে না, হাতে কিচ্ছুই পাওয়া যাবে না। তাছাড়া সর্বনিম্ন 8,000, 10,000 বা 12,000 টাকা বেতনে আজকালকার দিনে একটা ফ্যামিলি কি চলে? তাদের মেইন মোটিভ, তাদের মেইন যে তাদের কাজটা নিয়মিতকরণ, সেটাই কিন্তু হিমঘরে আটকে আছে। রাজ্য সরকার আন্ডারটেকিং দপ্তর সংস্থাগুলিকে একটানা দীর্ঘ বছর ধরে অনিয়মিত চুক্তিবদ্ধ বা অনিয়মিত বা চুক্তিবদ্ধ কর্মচারীরা চাকরি করলেও তাদের নিয়মিতকরণ করা হচ্ছে না। রাজ্য সরকার, রাজ্য সরকার আন্ডারটেকিং সংস্থা মিলে 60 থেকে 64টা এরকম দপ্তর আছে, যেখানে ক্যাজুয়াল ডিআরডব্লিউ, ডিআরডব্লিউ, কন্টিনজেন্সি ইত্যাদি নানা ক্যাটাগরিতে অনিয়মিত কর্মচারীরা রয়েছেন। গোটা রাজ্যে এই সবগুলো দপ্তর মিলে প্রায় 30,000-এর মতো কর্মচারী, অনিয়মিত কর্মচারী রয়েছেন, যারা নিয়মিতকরণের আশায় সরকারের দিকে তাকিয়ে আছে। কারণ সরকার একটা প্রতিশ্রুতি দিয়েছিল যে গভর্নমেন্ট যখন প্রতিষ্ঠিত হবে, অনিয়মিত কর্মচারীদের বঞ্চনা দূরীকরণ করা হবে, তাদের ধাপে ধাপে স্টেপে স্টেপে নিয়মিতকরণ করা হবে। ইভেন যারা চুক্তিবদ্ধ কর্মচারী আছে, তাদেরও ধাপে ধাপে স্টেজে স্টেজে নিয়মিতকরণ করা হবে। তারা কিন্তু দক্ষতার সাহায্যে কাজ করছে। এরকম না যে ডিআরডব্লিউ বা পার্ট টাইম ওয়ার্কার বলে কম কাজ করতে হচ্ছে এরকম নয়, অন্যান্য যে রেগুলার কর্মচারী আছে তাদের মতো সমকাজ করতে হচ্ছে, কিন্তু বেতনের বেলাতে কিন্তু সম বেতন পাচ্ছে না। DA বছর বছর পারলে তারা DA পরিমাণ পায় না, পাইলে অল্প পরিমাণ পায়। বছর বছর রেগুলার কর্মচারী ইনক্রিমেন্ট একটা পায়, তারা ইনক্রিমেন্ট পায় না। হাউস রেন্ট পায়, তারা হাউস রেন্ট পায় না। সিএ পায়, সিএ পায় না। ইয়ারলি এরকম অনেক কর্মচারী আছে যে ইয়ারলি যে পুজো আসছে, পুজো বোনাস পাওয়া যাবে, পুজোর একটা অ্যাডভান্স পাওয়া যাবে, পুজোটা বা ভালোভাবে কাটানোর জন্য, সেই অ্যাডভান্সটুকু অনেক কর্মচারীরা কিন্তু হাতে পায় না। দীর্ঘ বছর ধরে স্বল্প বেতনে কাজ করে হলো নিয়মিত বিষয়টি 2018 সালে বর্তমান সরকার ক্ষমতায় আসার পর এটা আটকে দেয়। এটা বলবো না আগেও কিন্তু নিয়মিতকরণ ছিল না, অনিয়মিত কর্মচারীদের নিয়মিত কিন্তু অনেক আগে থেকে আটকে গিয়েছিল। কিন্তু তারপর একটা সোর্স কী ছিল, 10 বছর অনিয়মিত হিসেবে কাজ করলে মানে গভর্নমেন্টের কাছে দাবি জানানো যায় যে আমার নিয়মিত করা হোক, একটা দাবি জানানো যায়। এরপর যদি দাবি না মানা হয় কোর্টে কেস করে অনেক কর্মচারী নিয়মিতকরণ হয়েছে। কিন্তু 10 বছর হলে যে নিয়মিতকরণের দাবিটা বর্তমানে অনিয়মিত কর্মচারী জানাবে, সেই নোটিফিকেশনটি তো উইথড্র করে নেওয়া হয়েছে। অর্থাৎ আগের মতো 10 বছর পরে নিয়মিতকরণ করা হবে এরকম কোনো রুলস রেগুলেশন নেই। এখন যদি আমি কোর্ট কেস করি যে আমি 20 বছর ধরে কন্টিনিউ সরকারি দপ্তরে চাকরি করছি, আমাকে নিয়মিতকরণ করার জন্য কোর্ট কি আমার পক্ষে রায় দেবে? দেবে, যে সমকাজে সমবেতন দেওয়ার জন্য একটা রায় দিতে পারে। কিন্তু আমরা কোন নোটিফিকেশন মূলে যাব, কিসের ভিত্তি করে কেস করব? এরকম কি কোনো নোটিফিকেশন আছে যে 10 বছর অনিয়মিত চাকরি হলে নিয়মিতকরণ করা হবে? নাই তো। আগে কিন্তু ছিল, 2018-তে সেটা আন্ডারটেকিং মানে সেটা তুলে দেওয়া হয়। 18 আগে প্রতিশ্রুতি ছিল, চাকরি মানে গভর্নমেন্ট প্রতিষ্ঠিত হলো, অনিয়মিত চুক্তিবদ্ধদের দাবি দাবি নিয়মিতকরণ করা হবে। 18 গভর্নমেন্ট প্রতিষ্ঠিত হওয়ার পর অনিয়মিত চুক্তিবদ্ধ কর্মচারী যে একটা মাত্র মানে অস্ত্র ছিল, 10 বছর অনিয়মিত চাকরি করলে নিয়মিতকরণের একটা মানে ফাইল করা যায় বা একটা কেস করা যায় বা একটা দাবি জানানো যায়, সেটাই উইথড্র পুরোপুরি করে দেওয়া হয়। তারপর নিয়মিত 15 বছর ধরা হয়েছিল, তারপর আগে 15 বছর ছিল, তারপর 10 বছর করা হয়েছিল। সেই নিয়ম কিন্তু বর্তমানে নেই। তখন কিন্তু ক্যাজুয়াল ডিআরডব্লিউ, ডিআরডব্লিউ কন্টিনিউস নানা ক্যাটাগরি অনিয়মিত কর্মচারীরা বিরাট অংশ নিয়মিতকরণ হতো, হতো না যে এরকম নয়। লাস্ট 5 বছরও অনেকেই নিয়মিতকরণ হয়েছে বিগত সরকারের আমলে, কিন্তু বর্তমান সরকারের আমলে গত 6 বছরে একজন অনিয়মিত কর্মচারীরও স্ব ইচ্ছায় নিয়মিতকরণ করা হয়নি, হয়তো অনেকে কেসের মাধ্যমে পেয়েছে। 2018 সালে গত সরকার ক্ষমতায় আসার পর ওই যে নিয়মিতকরণের যে রুলসটা সেটা বাতিল করে দেওয়া হয় এবং খুব শীঘ্রই নিয়মিতকরণের নতুন রুলস রেগুলেশন চালু করা হবে সেই বিষয়ে প্রতিশ্রুতি দেওয়া হয়। নোটিফিকেশনটা এরকমই ছিল। বিস্ময় ও পরিতাপের ব্যাপার হলো, জোট সরকার 6 বছর ক্ষমতার পূর্ণ হলো, অনিয়মিত নিয়মিতকরণ বিষয়ে কোনো ঘোষণাই দেয়নি। পুরো যে মানে একটা প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, প্রতিশ্রুতির সাথে বাস্তবের কোনো মিলেনি এখানে। তারপর 2023 সালেও সেইভাবেই চলে যায়। অনিয়মিত কর্মচারী নিয়মিত কোনো বিষয়ে কোনো সিদ্ধান্ত হয়নি। সরকার ভূমিকায় অনিয়মিত কর্মচারীরা প্রচণ্ড ক্ষুব্ধ, কারণ তারা সময় সময় ডিএ পাচ্ছে না, ঘর ভাড়ার টাকা কিচ্ছুই পাচ্ছে না এবং সবুজ স্বল্প বেতনে চাকরি করতে হচ্ছে। রেগুলার কর্মচারীরা যখন ডিএ পায় একটা বেতন বাড়ে, কারণ বাজার জিনিসপত্রের দাম বাড়ে, তাই তারা ডিএ দেওয়া হয়। কিন্তু অনিয়মিত কর্মচারীদের জন্য সেই বাজারে কি জিনিসপত্রের দাম বাড়ে না? অনিয়মিত কর্মচারীদের জিনিসপত্রের দাম বাড়ে।
কিন্তু তাদের কথা চিন্তা করার জন্য ন্যূনতমটুকু সময় নেই। সবচেয়ে বেশি যারা স্বাস্থ্য দপ্তর অনিয়মিত কর্মচারী আছে, জিডিএ বা অনিয়মিত কর্মচারী, ডিআরডব্লিউ কর্মচারী, তারা তো অলরেডি হাইকোর্টে কেস করে বসে আছে, তাদের নিয়মিতকরণ আশায় তাদের কিছু একটা দেওয়া হবে। কিন্তু ওই সমকাজে সমবেতন হাইকোর্টের রায়টা পর্যন্ত মানা হচ্ছে না। তারা বারবার কিন্তু মন্ত্রীর সাথে সাক্ষাৎ করার চেষ্টা করছে, ডেপুটেশন দেওয়ার চেষ্টা করছে, কিন্তু কোনো বাস্তবে কোনো কিছুই বোঝা যাচ্ছে না। তারা ইন ফার্দার সুপ্রিম কোর্টে, আরে সরি, হাইকোর্টে পূর্ণ বিবেচনা বা হাইকোর্টে মানহানি বা আদালত রায় অবমাননার কেসে যেতে যাচ্ছে বা যাবে। কারণ পুরুষোত্তম রায় বর্মন একজন দক্ষ আইনজীবী। পুরুষোত্তম রায় বর্মন এই স্বাস্থ্য দপ্তরের জিডিএ কর্মচারীর কেসটা কিন্তু উনি ফলো আপ করছে, উনি সেইভাবে গাইডলাইন্স দেবে। দীর্ঘ বছর চাকরি করার পরও অনিয়মিত কর্মচারীরা নিয়মিত হচ্ছে না, সেই ক্ষোভ তো আছেই। দ্রব্যমূল্যের বাজারে খুব স্বল্প বেতনে নিত্য সংসারে ভরণ পোষণ খরচ মেটাতেও তাদের হিমশিম খেতে হচ্ছে। একজন নিম্নবিত্তের যদি কেউ নর্মাল কাজ করে, ডেইলি হাজিরা বেসিকেও যদি কাজ করে, 400 থেকে 500 টাকা হাজিরা, মাসে মাসে 12 থেকে 15 হাজার টাকা রোজগার করা যায়। কিন্তু সরকারি দপ্তরকে সরকারি সাহায্য করে সরকারি চাকরির তকমা লাগিয়ে 8 থেকে 10 হাজার টাকা বেতন পাওয়া যাচ্ছে। ডেইলি 200-250 টাকা স্যালারিতেও কাজ করতে হচ্ছে। এরকম অনেক অনিয়মিত কর্মচারীরা আছে। শুধু যে স্বাস্থ্য দপ্তরে এরকম অনিয়মিত কর্মচারী আছে সেরকম নয়, শিক্ষা দপ্তরে আছে, পূর্ত দপ্তরে আছে, কৃষি দপ্তরে আছে, হর্টিকালচার দপ্তরে আছে, শিল্প নিগম আছে, ক্ষুদ্র শিল্প নিগম আছে, ডিডাব্লিউ দপ্তর আছে, বন দপ্তর আছে, টিআরটিসি আছে, মৎস্য দপ্তর আছে, পূর্বাশা আছে। এরকম প্রচুর সংখ্যক 60 থেকে 64টা দপ্তর অথবা 64টা দপ্তর নেই, অনেকগুলো দপ্তর, অনেকগুলো আবার আন্ডারটেকিং আছে, সব মিলে কিন্তু 64খানা সেন্টার আছে যেখানে দীর্ঘ বছর তারা অনিয়মিত কাজ করে যাচ্ছে। নিয়মিত না হওয়ার অবসরে শূন্য হাতে চলে যেতে হচ্ছে। অবসরে নেই কোনো গ্র্যাচুইটি, কোনো লিভ স্যালারি কিছুই পাচ্ছে না। অত অবসরে যাওয়ার পর তাদের আবার ডেলি লেবার বা অন্য কিছু কাজ করতে হবে। কিন্তু সরকারকে যে এত বছর তারা নিজের জীবনটা সরকারের জন্য দিয়ে এসেছে, নিজের যে যৌবনটা সরকারি চাকরি করে এসেছে স্বল্পবেতন চাকরি করে, কিন্তু বৃদ্ধ বয়সে কিছু পাওয়ার আসে, কিন্তু বৃদ্ধ বয়সেও তাদের সেই শূন্য হাতে ফিরতে হচ্ছে। একটা কর্মচারী যদি 8,000 টাকা, 10,000 টাকা বেতন পায় মাসে, ওর থেকে যদি 1 টাকা সেভিংস করা যায় না, তাহলে 60 বছর পর ওই সংসারটা কীভাবে চলবে? ছেলে মেয়েদের কী উত্তর দেবে যে বাবা এত বছর সরকারি চাকরি করেছে, আমাদের জন্য কি করতে পেরেছে, বেশটা কি দিয়েছে, এখন বাবা অবসরে এসেছে, কিছু না কিছু তো লাগবে, ওষুধ খরচ লাগবে, বাকি যে জীবনটা, কেউ তো 60 বছর বাঁচে না, কেউ 80-90 বছর বাঁচতেই পারে, 70 বছর, বাকি জীবনটা কীভাবে কাটবে? এখন কি অন্য কাজ করতে হবে? এখন কি নতুন করে আবার নিজের কর্মজীবন শুরু করতে হবে? সম্ভব 60 বছর পরে একটা অনিয়মিত কর্মচারী কর্মজীবনটা শুরু করে? কিন্তু কি বলবে, পড়াশোনা, চিকিৎসা, পরিবার, স্ত্রী, সন্তান ভরণ পোষণ কীভাবে চলবে? সমস্ত অনিয়মিত কর্মচারীর বর্তমানে মহাসংকটে আছে। একটা আশার যে প্রদীপ ছিল যে অনিয়মিত কর্মচারী দাফে দেবে নিয়মিত করে, সেই আশার প্রদীপটা কিন্তু বর্তমানে দেওয়ালে ঠেকে গেছে, পিঠ যেটা যেভাবে দেওয়ালে ঠেকে গেছে, আশার দীপ প্রদীপটাও দেওয়ালে ঠেকে গেছে। আর্থিক সুবিধা দেওয়ার দাবিতে পরিবারের সঙ্গে খুব শীঘ্রই বৃহত্তর আন্দোলনে নামছে অনিয়মিত কর্মচারীরা। বিশেষ করে স্বাস্থ্য দপ্তর অনিয়মিত কর্মচারী নিয়মিতকরণের দাবিতে আন্দোলনে নামছে। অন্যদিকে চুক্তিবদ্ধ কর্মচারীরা যারা আছে, তারাও ওই সেই ভিশন ডকুমেন্টের গাইডলাইন্স অনুযায়ী নিয়মিতকরণের জন্য তারাও আস্তে আস্তে পথে নামছে। এইভাবে সর্বশিক্ষা শিক্ষকরাও জয়ী হয়েছে, এইভাবে স্বাস্থ্য দপ্তরের জিডিও কর্মচারীরা জয়ী হয়েছে, এসপিওরা জয়ী হয়েছে, কিন্তু হাতে হাইকোর্টে জয়ী হয়েছে, সুপ্রিম কোর্টে জয়ী হয়েছে, কিন্তু হাতে কিন্তু এখনও টাকা পায়নি। এমনকি জুট মিলের কর্মচারীরা কিন্তু সুপ্রিম কোর্টে জয়ী হয়েছে, কিন্তু সরকার কিন্তু মানেনি। এখন কোশ্চেন থাকতে পারে, হাইকোর্টের রায়, সুপ্রিম কোর্টের রায় যদি সরকার না মানে, কী করা যাবে? কিছু কি করার আছে? উত্তরটা হবে হ্যাঁ, অনেক কিছু হয়। যখন হাইকোর্টে একটা রায় দেবে, রায়টা না মানলে 3 মাসের সময় দেওয়া হয় হাইকোর্ট থেকে, রায়টা না মানলে 3 মাস পর পর আদালত যে রায় দিয়েছে তার অবমাননার কেস বা অবমাননার জন্য রায় মানে আবার দ্বারস্থ হওয়া যায় আদালতের, তখন কিন্তু আদালত তার সময়টা আরও গুমিয়ে যে কেন করা হয়নি, সরকার থেকে জবাব চাবে, সরকার তখন জবাব দেবে যায় একটু সময় লাগবে, তখন হয়তো 3 মাস দেওয়া হবে না, 1 মাস দেওয়া হবে না। এখন 1 মাস দেওয়ার পর তারপর যদি সব গভর্নমেন্ট না করে, তাহলে কিন্তু কেস হয়ে যাবে। কেস কার মাধ্যমে হবে? মন্ত্রিসভার মাধ্যমে না, যেই ডিপার্টমেন্টের বিরুদ্ধে কেস হয়েছে ওই ডিপার্টমেন্টের চিফ সেক্রেটারি, সরি, ওই ডিপার্টমেন্টের যে প্রিন্সিপাল সেক্রেটারি বা অন্য সেক্রেটারি আছে, আন্ডার সেক্রেটারি, তার বিরুদ্ধে কিন্তু কেস, এমনকি ওয়ারেন্ট পর্যন্ত জারি হতে পারে আদালত যদি রায় না মানা হয়। শেষ পরিস্থিতিতে যখন আর কিছু করার থাকবে না, তখন কিন্তু আদালতের রায় অবশ্যই মানতে হবে। আদালতের উপরে আর কেউ নেই, আদালতের রায় না মানা ছাড়া কিন্তু থাকতে পারবে না। এখন অনিয়মিত কর্মচারীদের জন্য সবারই কষ্ট হয়, বিশেষ করে পাশাপাশি রাম, পাশাপাশি শ্যাম, দুজন একই অফিসে চাকরি করে। রাম এখন 20,000 টাকা বেতন পাচ্ছে, শ্যাম পাচ্ছে 8,000 টাকা। 10 বছর পরে রাম পাবে 40,000 টাকা বেতন, শ্যাম পাবে 9,000 টাকা। এরপরে শ্যাম পাবে 40 থেকে 70,000 টাকা বেতন, রাম সেই 10,000 টাকা। অর্থাৎ নিয়মিত রেগুলার কর্মচারীরা দিন দিন বেতন বাড়বে। সপ্তম বেতন কমিশন পেয়েছে, ষষ্ঠ বেতন কমিশন পেয়েছে, এখন অষ্টম বেতন কমিশন পাবে, কিন্তু অনিয়মিত কর্মচারীরা সেই কিন্তু বঞ্চিত হয়ে যাচ্ছে। 2005-এ কেউ ঢুকেছে, কেউ কেউ 2000 সালে চাকরিতে ঢুকেছে, কেউ 1995-96 চাকরিতে ঢুকেছে, চাকরি আর বেশি দিন নেই। কেউ 27-এ, কেউ 28-এ, কেউ 2030-এ, কেউ 31-32-এ অবসরে চলে যাবে। যাওয়ার পথে যাওয়ার সময় কী নিয়ে যাবে? একদম শূন্য হাত, হাতের কিছুই থাকবে না। অর্থাৎ নতুন করে আবার কর্মজীবন শুরু করতে হবে, সংসারের তাগিদে, বেঁচে থাকার তাগিদে, নিজের ছেলে মেয়ের মুখে হাসি ফোটানোর তাগিদে। এই তো জীবন, কর্ম, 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 ফল, নিটফল, যেটা জিরো। অর্থাৎ নামে আমি সরকারি কর্মচারী, কামে আমার স্যালারি বা অন্য কিছু একদম নগণ্য থেকে নগণ্য, একদম তুচ্ছ স্যালারি, যা দিয়ে আমাদের সংসার প্রতিপালন করতে হচ্ছে। এখন কোশ্চেন হলো, আমি যখন সার্ভিসে এন্ট্রি করেছি, তখন কি বলা হয়েছিল রেগুলার করার কথা? বলা তো হয়নি। আমি সার্ভিসে তো এন্ট্রি করেছি, আমরা তখন সব কিছু দেখে এন্ট্রি করেছি যে বেতন কমই চাকরি করতে হবে, বেতন কমই দেওয়া হবে। কিন্তু সময়ে সব কিছুই পরিবর্তন হয়, সবার ভাগ্যই পরিবর্তন হয়। যেমন নিয়মিত কর্মচারীদের ভাগ্য ষষ্ঠ, সপ্তম, পঞ্চম বেতন কমিশন সবগুলা বা পে রিভিউ জুটেছে, এবং অনিয়মিত কর্মচারীদের সময়ে সময়ে তাদের ভাগ্য নিয়মিতকরণ ঝুলেছে, তাদের সমবয়সী অনেকেই নিয়মিতকরণ হয়েছে আগের সরকার বা আগের সময়। তাহলে তারা কেন বঞ্চিত হবে? তারা কেন সেই বঞ্চনার সিঁড়ি বইতে বইতে যাবে? একটা পিঁড়ি দর পিঁড়ি অনিয়মিতই থেকে যাবে, নিয়মিত কোনো ছোঁয়া পাবে না। তাহলে চলবে কীভাবে একটা ফ্যামিলি বা একটা সংসার? আমরা ডিপার্টমেন্টের জন্য কিছু করব, ডিপার্টমেন্টেরও তো সেই কিছু করার একটা দরকার নাকি, বা সরকারের তো কিছু একটা দরকার। তারা সরকারের জন্য কাজ করে যাচ্ছে, সরকারের তো উচিত তাদের জন্য কিছুটা হলেও কাজ করা। অ্যাটলিস্ট রেগুলার করা না যেতে পারে, কিন্তু সমকাজে সমবেতনের স্ট্রাকচারটা তো করা যেতে পারে, যাতে অ্যাটলিস্ট কিছুটা স্যালারি, ধরে নাও কেউ 12,000 টাকা স্যালারি, অ্যাটলিস্ট স্যালারিটা 18-20 হাজার টাকা তো করা যেতে পারে। কেউ 8,000 টাকা স্যালারি, সেটা 15,000 টাকা করা যেতে পারে। প্রতিশ্রুতি তো সেরকমই ছিল, যেটা বাস্তবায়ন তো হয়নি, আর বাস্তবায়ন হবে কি না সেটাও এখন বোঝা যাচ্ছে না। ওই পরিবারের সবাই মিলে বৃহত্তর আন্দোলন, সেইটাই একমাত্র পথ শেষে থেকে যাবে, হয়তো বা হাইকোর্ট বা হয়তো বা সুপ্রিম কোর্ট, নাহলে বৃহত্তর আন্দোলন। যে বোঝা যাচ্ছে গত 6 বছরে যেটা হয়নি, আশা করা যায় গত 2-3 বছর 4 বছরে সেটা হবে কি না সন্দেহ আছে, কারণ যা হওয়ার এতদিন হয়ে যেত। বর্তমান সময়ে চাপ বা বর্তমান সময়ে একটু প্রেশার না আসলে কোনো কিছুই হবে না। দেখা যাক কেন ভবিষ্যৎটা কোন দিকে এগোচ্ছে, ভবিষ্যৎটা কোন দিকে আমাদের নিয়ে যাচ্ছে। কিন্তু বর্তমান সময়টাকে যদি আমরা ভালো করতে পারি, ভবিষ্যৎটা হয়তো একটু বেটার হবে। তাই সবাইকে একত্রিত হতে হবে, সবাই একত্রিত হয়ে নিজেদের মধ্যে আলাপ আলোচনা করতে হবে, কি করা যায়, কোনো সোর্স আছে কি না আমাদের কোনো ফিউচারের জন্য, সেটা আলোচনা করা যেতে পারে। মানে একতাই যেটা বল, সেদিকে আমাদের এগোতে হবে। আর গভর্নমেন্টকেও আমাদের রিকোয়েস্ট বা গভর্নমেন্টকে আমাদের দাবিটা অবশ্যই জানানো দরকার যে আমরাও বঞ্চিত হয়ে যাচ্ছি, আমাদের জন্য চিন্তা করা হোক। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.